মানে আমার বাবা কেন কারেন্টের বিল দিতে আসবে? তুমি আমার
খা খাচ্ছে, বিলটা কে মিটুবে? কারেন্টের দুধ ক্ষীর মাখা ভালো মন্দ সবই তো খাচ্ছি।
উফ, সারাদিন কাজ করে করে মরে গেলাম। সংসারে শুধু সারাদিন কাজ আর কাজ, সারাদিন যতই কাজ করি গরমের মধ্যে মরে গেলাম। একটু বসি। আহ কি শান্তি, বাপরে শান্তি, সারাদিন যেন গরম যাচ্ছে না, কি গরম। আর এই সংসারে শুধু কাজ আর কাজ, ভালো লাগে না বাবা। একটু বসবো তারপর শান্তি। তোর বাবা কারেন্টটা যাওয়ার আর সময় পেলো না, একটু বসতে এলাম তারও জন্য। কি হলো?
কারেন্টটা বিল পড়বে না? খা খাচ্ছে, বিলটা কে মিটুবে কারেন্টের?
তোমার কি সবটাতেই সমস্যা নাকি?
হুম,
আমি একটুখানি বসেছি তাতে তোমার সহ্য হচ্ছে না?
না না, তোর বাবা এসে কারেন্টের বিলটা মিটুবে? তোর বাবা হবে টাকা মিটুবে নাকি?
মানে আমার বাবা কেন কারেন্টের বিল দিতে আসবে? তুমি আমার বাবা তুলি কেন কথা বলছো?
বেশ করেছি একশো বার, সবসময় কারেন্ট পড়াবে, বিলটা কে দেবে? তোর বাবা মিটুবে বিলটা?
শোনো, একদম বাপের বাড়ি তুলে কথা বলবে না। এইটা না আমারও সংসার, বুঝতে পারলে না? বেশ করেছে আমি হাওয়া খেয়েছি, তোমার কি?
বকছিস কি তো? টাকাটা কে মিটুবে? তোর বাপ দিতে আসবে টাকাটা? মহারানীর মতো ঠ্যাং নিয়ে বস থাকবি, লাচাবি, এবার রান্নাটা কে করবে? তোর মা? মা এসে রান্না করবে?
আমি পারবো না রান্না করতে, তুমি করো যাও রান্না, আমি রান্না করতে পারবো না।
বয়ে গেছে রাঁধতে, বউ নিয়েছি কি জন্য? আমি রান্না করবো? তুই রান্না করবে না করবে, আমার বয়ে গেছে।
ও আমাকে যেন ঝিনিয়ে আসছে, আমি সারাদিন রান্না করবো খালি।
হ্যাঁ ঝি এসছি, ঝি এসছি, ঝি না তো কি? আমিও তো একদিন ঝি
আমি পারবো না, তুমি রান্না করো গে যাও।
তোদের সংসার রাঁধকে না রাঁধকে দেখে যা, আমার বয়ে গেছে।
তুমি কি খাবে না নাকি? তুমি খাবে না?
না আমি খাবো না, আমি খেলেও আছি না খেলেও আছি, কি করবে?
বিয়েটা হয়ে আমার জীবনটা পুরো নষ্ট হয়ে গেল এই দজ্জাল শাশুড়ি আর কিপটে শাশুড়ি পাল্লায় পড়ে।
তোর মা টিপটে না, তোর বাপ টিপটে না, আমাকে টিপটে বলছিস? টিপটে বলতে এইছিস, তুইও টিপটে হয়ে গেছিস।
হ্যাঁ, তোমার মতো কিপটে নয় তো, তোমার মতো কিপটে নয়। তুমি কেন পাখাটা বন্ধ?
বেশ করেছি,
একটুখানি পাখার হাওয়া খাচ্ছি বলে তোমার সহ্য হলো না।
বেশ করেছি, বেশ করেছি একশো বার।
সারাদিন খালি কাজ করলেই হলো,
না কাজ করবে না, কে কাজ করবে?
জীবনটা পুরো জ্বলিয়ে দিল। এরকম একটা কিপটে শাশুড়ি কপালে জুটেছে। সত্যি ভগবান আমাকে কি কি কপাল দিয়ে পাঠিয়েছে। জীবনটা পুরো শেষ করে দিল, জীবনটা শেষ করে দিল। এইভাবে করে শুধু শুধু সবসময় কাজ করো আর ও কি।
এটা করো সেটা করো, এটা করবে না সেটা করবে না, ভালো লাগে না, জীবনটা পুরো শেষ হয়ে গেল।
এই এত কোথায় রান্না করতে যা, জ্বালনে জ্বালন করে রান্না, ক্যাচটা কিনে দিয়েছি, ক্যাচটাতে রান্না করে যায়, এখানে রান্না হবে না। গ্যাসটা পয়সা কে দেবে, গ্যাস তুলবো, জ্বালনে রান্না করবে যা, এখানে হবে না, যা ভাগ।
তুমি এত কিপটে কেন বউ? হ্যাঁ, গ্যাসে রান্না করলে কি হবে?
বেশ করেছি তুই যা।
এত গরমের মধ্যে কেউ উনানে রান্না করতে চায়?
হ্যাঁ উনুন রান্না সকাল করে আমি ঘরে কি কাজ আছে রান্না করবে যা, গ্যাসে রান্না করবে না, কাজ নেই।
না না, ঘরে তো আর কোনো কাজ নেই, সবকিছু তো তোমার মা এসে স্বর্গ থেকে করে দিয়ে যায় নাকি?
হ্যাঁ তুই ওখানে রান্না করবে যা, এখানে হবে না। ক্যাঁচকা কিনে দিয়েছি, ক্যাঁচকা জালে রান্না করবে যা, গ্যাস পোড়ানো হবে না। গ্যাস শুধু একবার করে চা হবে, একবার করে চা হবে আর আলু ভাজা হবে, আর কিছু হবে না।
আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না।
পারবি না, খাবি না।
রান্না করতে হলে আমি গ্যাসেই করবো, আমি উনুনে রান্না করতে পারবো না।
গ্যাসে আমি করতে দেবো না, তুই জ্বালানো রান্না করতে। কার গ্যাস? গ্যাস পোড়াবি, ভাত এখান থেকে তুই জ্বালানো পোড়াবি না, করতে হবে না, তুই চলে যা।
তাহলে আমি রান্না করতে পারবো না, তুমি যাও রান্না করো যাও।
না রাঁধকে যা, তুই জ্বালনে রান্না করে, আমি জ্বালিয়ে দিয়েছি এত, জ্বালনে রান্না করবে যা, চলে যা, তুই জ্বালানো রান্না করবে যা, রান্না করবে যা, চলে যা।
কিপটে বুড়ি একটা, কিপটে বুড়ি একটা, জীবনটা পুরো শেষ করে দিল আমার, জীবনটা পুরো জ্বলিয়ে একবার আংরা করে দিল, জীবনটা পুরো শেষ করে দিল।
এই তেলটা কোথায় নিয়ে যাচ্ছি? এত তেল, একটু করে তেল নিয়ে এই রান্না করবে, এইটুকু তেল নিয়ে রান্না করবে জানে, এই রান্না করবে যা, আর তেল নেই, ওই রান্না করবে।
মানেটা কি এইটুকু তেলে কেউ রান্না করতে পারে?
হ্যাঁ ওই তেলেই রান্না হবে। ও আমরাও তো করেছি ওই তেলে রান্না, এখন তোদেরকেও ওই তেলে রাঁধতে হবে।
এইটুকু তেলে সিপি করে এক সিপি তেল দিয়েছে, এই তেলটাই আমি কি রান্না করব?
এই তেলটা এক মাস করতে হবে, এক মাস তারপরে হবে।
আমি পারবো না, তুমি রান্না করো যাও, আমাকে কামা দাও।
করবে না করবে যা, আমি
কিপটে শাশুড়ি কোথাকার একটা, জীবনটা পুরো জ্বালিয়ে শেষ করে দিল, কিপটে কোথাকার একটা।
একদম টিপটে বলবি না, তোর বাপ টিপটে, তোর মা টিপটে, তোর গোষ্ঠী টিপ।
কি তুমি আমার গোষ্ঠী তুলে কথা বললে?
আমি গোষ্ঠী তুলে কথা বলবি।
তোমার চোদ্দ গোষ্ঠী কিপটে, তুমি কিপটে, তোমার বাপ কিপটে, তোমার মা কিপটে, তোমার চোদ্দ গোষ্ঠী কিপটে। নাহলে কি আর এইটুকু তেল দিয়ে রান্না করতে দাও?
বেশ করেছি, ওইটুকু তেল দিয়ে রান্না করেছি, বেশ করেছি। তা কি রান্না করছো? মা এবারে রেঁধে ছিনামালা করে দেয়, মালা করে দেয়, কি ভালো মালা করে দেয়, কি ভালো। কি করে করনু? রেখে রেখেই তো ঘরটা করেছি, তোর বাপ দিয়ে গেল ঘর করতে টাকা। টিপটে বলছিস?
সারাদিন খাটিয়ে খাটিয়ে সারাদিন খাটিয়ে খাটিয়ে না খেতে খেতে দিয়ে আমি রোগা হয়ে গেলাম, আমি রোগা হয়ে গেলাম। তো আমি কেমন ছিলাম হ্যাঁ? আর তোমার বাড়িতে এসে আমার কি হলো? কি করতে যেখানে বিয়ে করেছিলাম কে জানে।
নতুন বোতল হয়েছে, খুনতো পড়া কিসের আবার? রোগা হয়ে যাচ্ছিস কিসে? বেশ তো খাচ্ছিস, দুধ ক্ষীর মাখা ভালো মন্দ সবই তো খাচ্ছিস, রোগা কোনটা হচ্ছিস? মোটাই তো হচ্ছিস।
ভালো মন্দ ওই তো এক ছিপি তেলের রান্না করতো প্রতিদিন আমাকে দিয়ে, আলু সেদ্ধ ভাত খাচ্ছ, ভালো মন্দ ঘি মাখন ছিখানা।
তোর বাবার ওরকম খায় মাছ মাংস ডিম খায়? তোর বাবার ওরকম খায় না।
আমি আমার বাপের বাড়িতে যা খেয়েছি না, তুমি একটুকু খাওয়াতে পারবে না।
খাই খেয়েছি, এইখানে খেয়ে খেয়ে এখন মোটা হলি। বাবা বলছি কিরকম এই রুগা কালো,
ও বাবা, ওর বাড়িতে এসে আমি একবার মোটা হয়ে গেছি।
না মোটা হয়নি।
বাবা আমি থাকবো না, আমি থাকবো না এই বাড়িতে আর। সবসময় খালি আমাকে খোটা দাও তুমি। হ্যাঁ থাকবো না আমি, তোমার ছেলে আসুক আমি বলবো, এলে ও আসুক, ওকে এলে আমি সব বলবো।
হ্যাঁ ছেলে আসুক বলগে যা, আমি বলতে পারবো না তুই বলবি, আমি বলতে পারবো না আমার ছেলে, আমি বলতে পারবো না তুই বলবি।
হ্যাঁ আমি বলবো, আমার কথাই শুনবে, আমি বলবো।
যা চলে যা, বাপের বাড়ি যাবি চলে যা। বাপের বাড়ি কদিন থাকবি? দশ দিন পাঁচ দিন, এইখানেই ঘর আসতে হবে দেখবি।
হ্যাঁ ভালো মন্দই তো সারাদিন খালি খাচ্ছি, ভালো মন্দ খাচ্ছি না। আমি রান্নাও করতে পারবো না, আমি খাবো না। থাকলো তোমার সংসার, তুমি রান্না করো গে যাও, তুমি খাও গে যাও, আমি খাবো না আর রান্নাও করতে পারবো না,
রান্না করতে কে রান্না করবে? আমি রাঁধতে পারবো না, তোর ঘাড় পারবে।
আমি পারবো না বলে দিলাম। রাগ করে খাবো না তো বলে দিলাম। এবার খিদেও তো পেয়েছে, কি যে করি দেখি কিপটে শাশুড়িটা কি করছে, ঘুমিয়েছে নাকি দেখি, তাহলে দুটো মুড়ি বেড়ে খাবো। খিদে পেটটা চুলচি করছে। অনেকগুলো বিস্কুট আছে এতে, এতেই হয়ে যাবে আমার।
কি রান্নাঘরে সবজি হলো দেখি,
এটা কি হলো?
চুরি করে বিস্কুট খাচ্ছি। খুব তো বললি খাবো না খাবো না, আর মুখকে চুরি করে বিস্কুটগুলো খাচ্ছিস। বিস্কুটগুলো বিস্কুট তো বাবাকে বিস্কুট বন ধরে পাঠিয়ে দিয়েছে না, বিস্কুট খাচ্ছিস। চাট খাবি না, রাগ করছি, খাচ্ছিস কেন? যত সব দেখতে পারলি হচ্ছে সব।
আমি সত্যি করেই আর থাকবো না, আমি থাকবো না, আমি থাকবো না।
থাকতে হবে না, থাকতে হবে না, চলে যা।
তোমার ছেলে আসুক আমি বলবো। আমি তোমার সত্যি করে তোমার সঙ্গে থাকবো না। তোমার মতো কিপটে সঙ্গে থাকা যায় না, সংসার করা যায় না।
থাকতে হবে না, থাকতে হবে না, তুই চলে যা, চলে যা। চুরি করে বিস্কুট খাচ্ছিস, ভাত মুড়ি খেয়ে যা। চোর কুতাকারে, চোরের ঘরে বেটি চুরি করে খাচ্ছি।
কি তুমি আমাকে চোর বললে? তুমি চোর, তোমার বাবা চোর, তোমার চোদ্দ গোষ্ঠী চোর।
তুই চোর, লোককে বলবে যা না, চোর তো চুরি করে মুখে খাচ্ছিস, যে শাশুড়ি শুয়ে আছে সেই তাকে বার করে বার করে খেয়ে নিচ্ছিস, লজ্জা পারে না?
বাবা গো কোথায় বিয়ে দিলে গো? হ্যাঁ জীবনটা পুরো শেষ হয়ে গেল। ও কেমন কিপটে শাশুড়ির পাল্লায় পড়লাম গো ভগবান, এমন কিপটে শাশুড়ি আমার কপালে জুটলো।
জীবনটা পুরো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিল। এইভাবে হবে না, ওই কিপটে বুড়িকে জব্দ করতে হবে, একটা কিছু ভাবতে হবে, নিজেকে কিছু ব্যবস্থা করতে হবে, নাহলে কিপটে বুড়ির কিপটে মো কিছুতেই যাবে না। কি বন্ধুরা, তোমরা দেখতে চাও কিভাবে আমি কিপটে বন্ধু বুড়িকে জব্দ করি? তো তাহলে তোমরা কমেন্ট করো পরবর্তী ভিডিওর জন্য। তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর এই ভিডিওটা এখান পর্যন্তই, চলো বাই। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে।